নমস্কার বন্ধুরা, দীপার সংসারে তোমাদের স্বাগতম। আজকে তোমাদের দেখাবো নিরামিষ এঁচোড়ের তরকারি। তাহলে চলো দেখাই। প্রথমে একটা এঁচোড় নিয়ে নিয়েছি গোটা। এখন আমি এঁচোড়টা কেটে নেব। জল নিয়ে নিয়েছি একটা বাটিতে, একটু হলুদ দিয়ে দেবো। আমি হাতে সরষের তেল মেখে নিচ্ছি। হাতে তেল মেখে নিলাম। এঁচোড়ে আটা আছে, আটাটা লাগবে না হাতে। এঁচোড়টাকে মাঝখান দিয়ে কাটবো। এটা ফেলে দেবো, চোকলাটা ছাড়িয়ে নেব। এইভাবে সব কেটে নেবো গোট গোট করে, কেটে হলুদ জলে রেখে দেবো। এখন আমি সব এঁচোড়টা কেটে নিচ্ছি, তারপর তোমাদের দেখাচ্ছি। সব এঁচোড়গুলি আমি এইভাবে কেটে নিয়েছি, ভালো করে কেটে হলুদ জলে চুবিয়ে রেখেছি। এঁচোড়টা যদি হলুদ জলে চুবানো হয় তাহলে কালো হয়ে যায় না। একটু সময় হলুদ জলে চুবিয়ে রাখবো, তারপরে সিদ্ধ করব। আলুগুলি এখন কেটে নিচ্ছি। এইভাবে আলুগুলি কেটে নিচ্ছি। এঁচোড়টাকে ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখন সিদ্ধ করে নেব।
জল দিয়ে দেবো, এক চামচ নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, নাড়িয়ে চাড়িয়ে ঢেকে দেবো। এখন এঁচোড়টা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। এঁচোড়ে মশলা দেব। নিয়ে নিয়েছি চার পাঁচ টুকরো আদা, শুকনো লঙ্কা দুটো, আর কাঁচা আর পাকা লঙ্কা নিয়ে নিয়েছি পাঁচ ছটা, চাল মগজ নিয়েছি এক চামচ, কিছু কাঠবাদাম নিয়ে নিয়েছি, এদিকে একটা বড় টমেটো কুচি করে নিয়েছি। এখন এগুলো সব পেস্ট করে নেব। চাল মগজ আর বাদামটা একটু ভিজিয়ে রাখলাম। এখন আমি লঙ্কাটা দিয়ে দেবো মিক্সচার বাটিতে, আদাটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে পেস্ট করে নিচ্ছি। এঁচোড়টা সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে ছেঁকে নিচ্ছি। গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এটা গরম হয়ে গেছে, এখন আলুটাকে দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, সামান্য হলুদ দিলাম। এখন আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আলু ভাজার তেলেই আমি এঁচোড়টাকে ভেজে নিচ্ছি। এঁচোড় সেদ্ধ করার সময় নুন দিয়েছি, তাই এখন নুন দেবো না, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। এঁচোড়টাকে একটু হালকা করে ভেজে নেব। এঁচোড়টা হালকা করে ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি। এঁচোড় ভাজার কড়াইতেই আমি তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এখন একটা শুকনো লঙ্কা চিড়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিলাম, সামান্য একটু সাদা জিরে দিয়েছি ফোড়নে। আদা আর লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আদা আর কাঁচা লঙ্কার গন্ধটা চলে গেছে। এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিলাম। হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি। হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য একটু জল দেবো, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। একটু কষিয়ে নিয়েছি। এখন টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে নেড়ে কষিয়ে নেব। এক চামচ হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, হাফ চামচ চিনি দিয়ে দিলাম। এখন ভালো করে নাড়িয়ে নেড়িয়ে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষিয়ে নিয়েছি। চাল মগজ আর বাদাম বাটাটা দিয়ে দেবো। এখন ভালো করে কষিয়ে নেব একবার। গ্যাসের আগুন কমিয়ে দিয়ে এখন কষিয়ে নেব আস্তে আস্তে। মশলাটা কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এখন এঁচোড়টা দিয়ে দেবো, আলুটাও দিয়ে দিচ্ছি। একটু কষিয়ে নেব দিয়ে এঁচোড়টা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন জল দিয়ে দেবো।
এখন একটু ঢেকে দেব। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে। এক চামচ ঘি দিয়ে দিলাম, এক চামচ বাটা গরম মশলা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নাড়িয়ে নেব। এখন উপর থেকে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এঁচোড়ের তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তোমাদের যদি নিরামিষ এঁচোড়ের তরকারিটা ভালো লাগে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।